ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের জমি সংক্রান্ত বিষয় নিয়ে যে আপনাদের সামনে আমি আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি, সেটাই হচ্ছে আজকের বিষয় যে আপনার জমি রয়েছে কিন্তু আপনি খতিয়ান খুঁজে পাচ্ছেন না, আপনার করণীয় কি বা উপায় কি? আপনার খতিয়ান যদি না পান, আপনি খতিয়ানভুক্ত দেখা যাচ্ছে যখন বিশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, একশো বিঘা, দুইশো বিঘা, তিনশো বিঘা সম্পত্তি আপনার প্রপার্টি প্রপার্টি প্রতি সম্পত্তি থাকতে পারে, কিন্তু খতিয়ান যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি ওই খতিয়ানভুক্ত জমি কতগুলো আছে, কোন কোন খতিয়ানে কোথায় চলে গেলো, আমরা এখানে বেচা বিক্রি করছি কি না, আদৌ আমাদের কতটুকু সম্পত্তি আছে এবং আমার বাপ দাদার সিএস এবং আরএস খতিয়ান অনুযায়ী আমার প্রপার্টি কতগুলো থাকলো আপনি কীভাবে বুঝবেন? আপনার দাদাও মারা গিয়েছে ইতিপূর্বে, মানুষ তো মরণশীল, আপনার বাবাও মারা গিয়েছে, এখন আপনি আপনার দাদা বা বাবার সম্পত্তির খতিয়ান খুঁজে পাচ্ছেন না, এটা তো খুবই কষ্টকর বিষয়। এখন আপনাকে তো এই জমিগুলো বের করতে হলে আপনার প্রথমে খতিয়ানভুক্ত জমি দেখতে হবে, খতিয়ানে কত অন্তর্ভুক্ত জমি রয়েছে। তার ফলেই আপনি খতিয়ান যে পাচ্ছেন না, আপনি খতিয়ান খোঁজার জন্য আপনি হয়তো দেখা যাচ্ছে যে আপনি নিজে সাহস পাচ্ছেন না, ভয় করতেছেন, কাউকে না কাউকে আপনি হয়তো খতিয়ান দাগগুলেন দিয়েছেন, কোনো দালালকে দিয়েছেন বা ব্রোকার। ব্রোকার কথার অর্থ ইংলিশে বলা হয় ব্রোকার, বাংলায় বলা হয় দালাল। হ্যাঁ, অনেক সময় হয়তো আপনার সামনে বলবে যে ব্রোকারের দ্বারা করে, আপনি ব্রোকার ফিরে আবার কি বুঝবেন না, সেটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। বাংলায় বলা হয় দালাল চক্র, যেটা ব্রোকার, ইংলিশে বলা হয় ব্রোকার। তো এখন আপনি যদি নিজে সাহস না পেয়ে থাকেন, আপনি শিক্ষিত হওয়ার পরেও যদি মানুষের দ্বারা আপনি পরিচালিত হন, আপনি মানুষের কাছে টাকা দিয়েছেন হাজার হাজার, দুই চার পাঁচ দশ পনেরো বিশ হাজার, যে আমার এতগুলান প্রপার্টি আছে, সেই খতিয়ানভুক্ত আমার এতগুলান জমি আছে, আমি এখন খতিয়ানটা পাচ্ছি না, আমি তো মহাবিপদে পড়ে গেছি, আমার উপায় কী হবে? আপনি ব্রোকার দ্বারা খুঁজেছেন, দেখবেন যে তহসিল অফিসে গেছেন, আপনি হয়তো মনে করেন খুঁজেছেন পাননি, তারপরে তাকে দিয়েছেন, তারপরে আমি বের করতে পারবো, হ্যাঁ, তারপরে তার দ্বারাও আপনি খুঁজেছেন, দেখা যাচ্ছে যে আপনি প্রথম অবস্থায় যান নাই, আপনি দালালকে দিয়েছেন, সে খুঁজেছে, তহসিলদারক পয়সা সেও দিছে, পিয়নকেও সে পয়সা দিছে, আপনার চুপ করে বসায় রাখছে, কিন্তু আপনার আদৌ খতিয়ানের পানে। তারপর সেখান থেকেই আপনার দালালেই বললো যে না, এটা এসিল্যান্ড অফিস পাওয়া যাবে, এখানে নাই, ওখানে তো অবশ্যই আসছে। তারপরে আপনি ভূমি অফিস গাইবান্ধা, অথবা মনে করেন আপনি চিটাগাং, অথবা আপনার মনে করেন যে কোনো এক্স ওয়াই জেড যে কোনো উপজেলা যায় এসিল্যান্ড অফিসে আপনি খোঁজ করে আপনি দেখলেন যে ওখানেও আপনি ওই দালাল দ্বারা খুঁজেছেন, আসলেও আপনার খতিয়ান ওখানে অন্তর্ভুক্ত নেই, ছিল থাক নাই যে এমন কোনো কথা না, ছিল, কিন্তু সেটা আউট করে দিয়েছে পেজটা। এমনকি আপনি পরিশেষে ডিসি অফিসে রেকর্ড রুমেও গিয়েছেন, তারা ওইভাবে ওই লাইন ধরে প্রথম থেকে প্রথম ভূমি অফিস ইউনিয়ন পরিষদে, তারপরে এসিল্যান্ড অফিস, তারপরে ওখানে আপনার চলে গেছে রেকর্ড রুমে, তারা এই লোকগুলা দ্বারা আপনি এগুলো আউট করে দিয়েছে।
দেওয়ার পর আপনার দেখা যাবে যে আপনাকে এখন প্রবাহিত করতেছে যে ঢাকায় আপনার যাইতে হবে, আপনার এত টাকা লাগবে, ওখানে আমি সব বের করে দেবো, আপনার চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, আছে উপায়। খতিয়ান আপনার জমি যেহেতু আছে, জমি তো আপনার চলে যায়নি, জমি হয়তো আপনার ভোগ দাখলে কিছু আছে, কিছু নেই, আরও কতগুলি আপনার ওই খতিয়ানভুক্ত আছে, সেই জমিগুলো আমার বাবা বা দাদা বিক্রি করলো কিনা, খতিয়ান খুঁজে না পেলে তো আপনার কোনো উপায় নেই। তার ফলে আপনি ওই তেজগাঁ সাতমাথার মোড়, সাতমাথা মোড়ে যাবেন, ওখানে ভূমি অফিস আছে, ওখানে আপনি প্রয়োজন বোধে আপনার ওই জমিনের দাগগুলো দিয়ে আপনি দরখাস্ত দিবেন। দরখাস্ত দিলেই আপনার অনলাইনে সার্চিং দিলে সব কিছু বের হয়ে আসবে, সব কিছুই আপনি বুঝতে পারবেন যে খতিয়ানভুক্ত জমি কোথায় কোথায় বিভক্ত হয়ে গিয়েছে, আপনার কাছে কতটুকু আছে, আপনার বাপ কারোর কাছে বিক্রি করলো কি না, খতিয়ান না দেখলে তো আপনি বুঝতে পারবেন না। তারপরেই খতিয়ানটা আসলে একটা কোড নাম্বারের মতো, একটা রোল নাম্বারের, খতিয়ানও কিন্তু একটা শক্তিশালী জিনিস, যে যেটা সার্ভেয়াররা করে সার্ভেয়ারেরা করে দিয়ে থাকে আর কি। যার ফলেই আপনি ওখানে শুধু ওইটাই কেন, আপনি শত চেষ্টা করলেও এদিকে পান নেই, ওখানে গিয়ে আপনি পাবেন। আপনার হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, যেহেতু আপনার প্রপার্টি, আপনার খাচ্ছেন পনেরো বিশ বিঘে জমি, খতিয়ান যদি না পান আপনার মাথা খারাপ হওয়াটাই স্বাভাবিক। আমি যেভাবে বললাম সহজ সরলভাবে এই জিনিসগুলো আপনার ডিপলি চিন্তা ভাবনা করবেন এবং আপনাদের মাথায় নেবেন এই জিনিসগুলো, আপনাদের মেমোরিতে নেবেন। মেমোরিতে নিলেই তাহলে এই জিনিসগুলো যদি আপনারা পর্যায়ক্রমে কাজে লাগান তাহলে আপনারা অবশ্যই সেখানে সার্থক হবেন, অবশ্যই অবশ্যই সার্থক হবেন, তাতে কোনো সন্দেহ নেই। তারপরে ওখানে আপনি কিন্তু শুধু সেটাই না, আপনি যদি মনে করেন যেহেতু আমি ঢাকায় এসেছি আমি একটা ম্যাপ নেব, অর্থাৎ নকশা, হ্যাঁ, যেটা ম্যাপ, যে ম্যাপ ধরে আমিনেরা বা সার্ভেয়াররা জমিটা মাপে, হ্যাঁ মাপে বের করে দেয় পুঙ্খানুপুঙ্খানুভাবে পয়েন্ট পর্যন্ত, সেটাও আপনি ওখানে পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। এত ভয়ের কোনো কারণ নেই। জমি আপনার আছে, খতিয়ান কোথায় যাবে? অবশ্যই খতিয়ান আছে। যার জন্যে আপনি নিজে যদি ভয় পান, আপনি নিজে শিক্ষিত হয়ে যদি আপনি ভয় পান, ভয় পাওয়ার কিছুই নেই। আপনি নিজে স্বচক্ষে দেখবেন ভাই, শোনেন, আপনি নিজের ছেলে বা নিজের বাচ্চা বলে না, কথায় আছে না প্রবাদ বাক্য, নিজের বাচ্চাকে আপনি নিজে কোলে চিপে দিয়ে মারবেন, কিন্তু আপনি আর একজনের দ্বারা মারাবেন কেন? তাতে তো আপনি স্বস্তি পাবেন না। অতএব যখন আপনি ওখানে যাবেন, বের করবেন, আপনার চোখ মুখ কান সবই খুলে যাবে। যার কারণে আপনি খতিয়ান এইভাবে খুঁজে বের করবেন, এখানে আহামরির কিছু নেই। তাই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা এখানে মেসেজ করেও পাঠাতে পারেন অথবা সরাসরিও আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এবং আপনার পর্যায়ক্রমে এই ভিডিওটা আমার দেখতেই থাকবেন, পর্যায়ক্রমে আমাকে যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন বা করবেন। হ্যাঁ, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি বুঝতে না পারেন তাহলে আমি আপনাদের বুঝাই দেবো। আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা মেসেজও দিতে পারেন। হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।